বিরিয়ানি তো খেতে আমরা কম বেশি সবাই অনেক অনেক বেশি পছন্দ করি, সেই জন্য ভাবছি আজকে যেহেতু বোন এসেছে আর ও কিন্তু চলে যাবার, ওর পছন্দের বিরিয়ানি রান্না করলাম। সবাই এত বেশি মজা করে খেয়েছে যেটা বলার মতো না। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর হয়েছিল, খেতে তো দারুণ হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ছোটো বোন আসার দুই তিন দিন হয়ে গেছে, আজকে যাওয়ার পালা। ভাবছি কি রান্না করব। আর বাচ্চারা এমন হয়েছে গরুর গোস্ত তো একেবারে খেতে চায় না, আর চিকেন কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করে। ভাবছি চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করবো। এই তো সকালবেলা থেকে কিন্তু দু বোন মিলে বাসার সমস্ত কাজ করছিলাম আর অনেক অনেক বেশি গল্প করছিলাম। বাসায় না সবাই আসলে এত বেশি ভালো লাগে, কিন্তু যখন চলে যায় তখন কিন্তু আমার মন অনেক অনেক বেশি খারাপ থাকে। একটা কথা কি, সবার সঙ্গে মিশে থাকতে না অনেক বেশি ভালো লাগে, কিন্তু একা একা থাকতে অনেক বেশি খারাপ লাগে। পরিবারে কেউ যদি আসে চলে যাওয়ার পর এত বেশি কান্না পায়, কিন্তু তারা তো চাইলে সবসময় আমার সঙ্গে থাকতে পারে না। এই তো এখানে সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম। আর এখানে রাইসা বুড়িটা বসে বসে আমার সঙ্গে গল্প করছিল। এই তো আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, মুরগিটাও আমি এখন সুন্দর করে রান্না করব। সর্বপ্রথমে মুরগিটা রান্না করার জন্য একে একে সমস্ত মশলা এখানে দিয়ে দিচ্ছি। হলুদ, মরিচ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, সমস্ত কিছু একসঙ্গে দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নেব। রান্নার সর্বপ্রথমে কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে নিলে রান্নাটা করতে অনেক বেশি ভালো লাগে আর খেতে তো দারুণ হয়। এই তো আমি এখন মশলাটা কষার পর কিন্তু এখানে চিকেনগুলো দিয়ে দেবো। এরপর কিন্তু আমি অন্য চুলায় পোলাওটা রান্না করে নেবো। পোলাওটা রান্না করার পর কিন্তু আমি চিকেনগুলো অ্যাড করবো। আমি কিন্তু অনেকভাবেই বিরিয়ানি রান্না করি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। এই তো চিকেনগুলো এদিকে হতে হতে আমি কিন্তু ভাবছি দাঁড়িয়ে না থেকে অন্য চুলায় আমার বিরিয়ানিটার জন্য পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আজকে আমি চিকেনে যেহেতু কয়েকটা আলু দেবো, বিরিয়ানিতে না আলু খেতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু বেশি দেবো না, সামান্য কয়েকটা আলু দিয়েছি। আলুগুলো দিয়ে আবার আমি সুন্দর করে কষিয়ে কষিয়ে আলুগুলো যাতে সিদ্ধ সেজন্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। এই তো এদিকে আমার পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। আমি চালটা ভেজে নিয়ে তারপর কিন্তু পানি অ্যাড করব। অনেকে আছে যে বিরিয়ানি রান্না করার সময়, বিরিয়ানি হোক কিন্তু পোলাও যা ই হোক না কেন, রান্না করার সময় ঠান্ডা পানি অ্যাড করে। আমার মনে হয় গরম পানি অ্যাড করলে রান্নাটা অনেক বেশি ভালো হয়, ভাতটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়। আমি কিন্তু সবসময় পোলাও রান্না করার সময় গরম পানি অ্যাড করে, আর আমি কিন্তু দুধ অ্যাড করে, আজকে যেহেতু দুধ ছিল না পুরোটাই আমি পানি অ্যাড করে দিলাম। এই তো আমি কিন্তু পানি দিয়ে সুন্দর করে ঢাকনাটা দিয়ে দেবো। আর এদিকে তোমার চিকেনগুলো হয়ে গেছে, চিকেনগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো। বিরিয়ানি রান্না করা কিন্তু খুবই ইজি।
আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। এর মধ্যে এখন চিকেনগুলো দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে নো হিটে রেখে দেবো। আস্তে আস্তে করে আমার বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যাবে। আর খেতে যে এত বেশি মজা হয়েছিল, বাচ্চারা কিন্তু বিরিয়ানি খেতে অনেক অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে মোরসালিন এবং রাইসা দুজনে তো বিরিয়ানির কথা শুনে এত এত বেশি খুশি হয়ে গিয়েছিল যেটা বলার মতন। ওরা কিন্তু দুজনেই পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে। এই তো আমার সে লোভনীয় বিরিয়ানি এখন পর্যন্ত কিন্তু ঠিক মতো হয়নি, একটু হলে পানি আছে। আর আমি যেই পাতিলে রান্না করছিলাম এই পাতিলটা একটু ছোট হয়ে গিয়েছিল, সেই জন্য কিন্তু একটু নরম হয়ে গিয়েছে। আর এদিকে আমি কিন্তু বেগুনগুলো সুন্দর করে চাক চাক করে কেটে নিয়েছি। এখন কিন্তু পাট ভাজি করব। এইভাবে বেগুন ভাজি করলে না এত বেশি মজা লাগে। আর আমাদের গ্রামে কিন্তু এটাকে পাট ভাজি বলা থাকে। একটু একটু লবণ, একটু মরিচ করে, একটু হলুদ দিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। রান্না বান্না তো কমপ্লিট, এখন সবাই একসঙ্গে খাওয়া দাওয়ার পালা। এদিকে আমরা রান্না বান্না করেছি, আর অন্যদিকে বাচ্চারা এত এত বেশি অনেক অনেক বেশি খুশি হয়েছিল। এই তো এখন আমরা কিন্তু একসঙ্গে বসে খাবো। যেহেতু এইমাত্র আমি নামিয়ে নিয়েছি, একটু কিন্তু নরম হয়েছে, একটু পরে কিন্তু আবার সুন্দর ঝরঝরে হবে। আমি কিন্তু বাচ্চাদের আগে দিয়ে দিয়েছি, এরপর কিন্তু আমরাও খাবো। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।